তো হ্যালো বন্ধুরা, আবার নিয়ে এসেছি সেই কাঁসাই নদীর ভিডিও নিয়ে। আজ এতটা যে মানে কি বলবো, কাঁসাই নদীতে এতটা যে ভিড় হয়েছে, মানে আমিও ফার্স্টবার যে অবাক হয়ে গেছি যে কাঁসাই নদীর এত সুন্দর ভিউ দেখে, মানে এত বাইরের থেকে লোক আসছে নদী দেখার জন্য। সত্যি আপনারা যদি কাছে থেকে দেখেন তো আপনারাও দেখবে যে এত সুন্দর ভিউ যে মানে আর কিছু বলার থাকছে না। সত্যি আমাকেও খুব ভালো লাগছে যে এত সুন্দর আমাদের মানে কি বলবো, নদীর সাইডে আমরা যে বাস করি, সে নদীর সাইডে বাস করেও যে এত সুন্দর ভিউ কোনোদিন আমরা দেখিনি। যে এই পাথরগুলা এই বছরে মানে কি বলবো, এই কমাস আগে এখানে বসিয়েছে, তো ওই জন্যই জলটা সাইডে বেড়েছে, তো ওই জন্যই নদীটা এত সুন্দর লুক লাগছে, মানে বিশাল এত সুন্দর ভিউ যে মানে আজ ফার্স্টবার দেখছি। আর এত লোকের জন্য আরও বিশাল এনজয় লাগছে। ঠিক আছে, চলো আর ভিডিওটা বেশি না দেরি করে সেই দর্শক বা কিছু ভাই আছে তাদের কাছ থেকে জেনে নিই। আপনারাও দেখুন যে ভিডিওটা কতটা লোক হয়েছে বা কত সুন্দর এই কাঁসাই নদীর ভিউটা। চলো বেশি না দেরি করে সেই ভিডিওটা চলো। হ্যালো, আবার সেই নদীর ধারে এসেছি। তো এখন আবার বেশি নদীতে ভিড় জমে গেছে সেই নদী দেখার জন্য। আপনারা দেখুন যে এত সুন্দর নদীটা ভিউ লাগছে যে অটোমেটিক লোক দেখতে আসছে বাইরে বাইরের থেকে। তো অনেক লোক নদীতে দেখুন। সত্যি বলতে এত সুন্দর ভিউ মানে বিশাল দেখতে লাগে, মানে মনটা সত্যি খুব মানে কি বলবো, ওটা কিছু বলে বোঝাতে পারছি না। দেখুন আপনারা, একটু জুম করে দেখাচ্ছি কত ভিড় হয়েছে।
গল্প আর পাখিদের গান শুনে শুনে আজ এই
ওইখানে আমার একটা ভাই বসে আছে, দেখি জিজ্ঞাসা করি। একা একাই বসে আছে, আবার নদীতে প্রচুর জল, ও একা একাই বসে বসে কি যে করে। কি রে, এখানে কি করছে?
এখানে এসে নদীর জল দেখতে এসেছি, হাজার হাজার দর্শক কংসাবতী নদীর জল দেখতে এসেছে। তাই আমাকে খুব ভালো লেগেছে, এত দর্শক দেখতে এসেছে বলে খুবই ভালো লেগেছে আমাকে। আমাদের নদী এত বড় হয়ে উঠতে পারবে বলে আমি ভাবতে পারিনি।
আচ্ছা, তোর কেমন লাগছে বলবি নদীটার এত জল দেখে?
আমাকে খুবই ভালো লাগছে
বা এত সুন্দর ভিউ?
আমাকে এত ভালো লাগছে, এক্ষুনি যেমন নদীতে নেমে যাব।
তো আর বেশি না ভিডিওটা বড় করে, আপনারা যদি ভিডিওটা ভালো লেগে থাকেন তো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করুন।